Terms. He who has it here has it there too.
আজ আমরা এমন যুগে বাস করছি যেখানে আমাদের সন্তানদের শৈশব আর কৈশোরকে সবচেয়ে বেশি প্রভাবিত করছে সোশ্যাল মিডিয়া। আগে যখন আমরা বড় হয়েছি তখন আমাদের খেলাধুলা হতো মাঠে, বন্ধুত্ব হতো সামনাসামনি, আড্ডা দিতাম গাছতলায়। কিন্তু আজকের বাচ্চারা আড্ডা দেয় ফেসবুকে, বন্ধু খোঁজে ইনস্টাগ্রামে, আর হাসাহাসি করে টিকটকের ভিডিও দেখে। একবার এক শিক্ষক বলেছিলেন, আমাদের সময়ে ছাত্ররা বই হাতে নিয়ে পড়তে পড়তে ঘুমিয়ে যেত, আর এখনকার ছাত্ররা মোবাইল হাতে নিয়ে পড়তে বসে, কিন্তু পড়ার চেয়ে বেশি সময় যায় মোবাইলের নোটিফিকেশানে। এটাই হচ্ছে বড় চ্যালেঞ্জ। সোশ্যাল মিডিয়া তাদের মনোযোগ কেড়ে নিচ্ছে। পড়াশোনার বই পাঁচ মিনিট পড়ার পরেই তারা ভাবে, চলো একবার দেখি নতুন কি নোটিফিকেশান এসেছে। সোশ্যাল মিডিয়া আরেকটা বড় প্রভাব হলো তুলনা। অমুক ছেলের ছবি এত সুন্দর এসেছে, অমুক মেয়ের এত ফলোয়ার, কেউ বিদেশে ঘুরছে সেটাও ফেসবুকে ছাড়ছে, কেউ দামি জিনিস কিনেছে সেটাও ফেসবুকে ছাড়ছে। আমাদের বাচ্চারা মনে করে আমার জীবন তো এত ভালো নয়। তারা নিজেদের অবমূল্যায়ন করতে শুরু করে। অথচ বাস্তব হলো বেশিরভাগ ছবি সাজানো, ফিল্টার করা, জীবনের আসল চিত্র নয়। আমরা লক্ষ্য করি বাচ্চারা বলে, আমি শুধু পাঁচ মিনিট ভিডিও দেখব, কিন্তু পাঁচ মিনিট কোথায় যেন পাঁচ ঘন্টায় পৌঁছে যায়। যেমন এক ছাত্র বলেছিল, আমি পড়ার জন্য টেবিলে বসেছিলাম, হঠাৎ ইউটিউবে একটা ভিডিও খুললাম, তারপর দেখি বারোটা বেজে গেছে। এটাই সোশ্যাল মিডিয়ার মায়াজাল। তুমি ভাবছো নিয়ন্ত্রণে আছো, অথচ সেটা তোমাকে নিয়ন্ত্রণ করছে। তবে শুধু খারাপ দিক নয়, সোশ্যাল মিডিয়া যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তবে সন্তানরা অনেক জ্ঞান অর্জন করতে পারবে। বিজ্ঞান, ইতিহাস, আধ্যাত্মিকতা সব কিছু কিন্তু এখন হাতের মুঠোয় এই সোশ্যাল মিডিয়ার জন্য।
আমরা যদি অনুপ্রেরণামূলক ভিডিও, যোগব্যায়াম, ভক্তিমূলক গান এগুলো যদি দেখা যায়, তবে মনকেও ভালো করা যায়, জীবনকেও সুন্দর করা যায়। তাহলে আমাদের কি করণীয়? প্রথমত অভিভাবকদের ভূমিকা, শুধু বকাঝকা না করে সন্তানদের বোঝাতে হবে, সময়কে ভাগ করতে শিখতে হবে। দ্বিতীয়ত সন্তানদের সঙ্গে বাস্তবিক সম্পর্ক তৈরি করতে হবে। বাবা মা যদি সময় না দেয় তবে তারা ভার্চুয়াল দুনিয়ায় পালিয়ে যাবে। তৃতীয়ত সোশ্যাল মিডিয়ার ভালো দিকগুলো দেখাতে হবে, যেমন অনুপ্রেরণামূলক কন্টেন্ট, শিক্ষামূলক লেকচার। আগে যখন নদীর স্রোত খুব জোরে বয় তখন সেই স্রোতকে থামানো যায় না, কিন্তু শিখতে পারি সঠিকভাবে নৌকা চালাতে। তেমনি সোশ্যাল মিডিয়ার স্রোতকেও থামানো সম্ভব নয়, কিন্তু আমাদের সন্তানদের শেখাতে হবে কিভাবে সেই স্রোত ব্যবহার করে জীবনের গন্তব্যে পৌঁছানো যায়। শেষে বলবো, সোশ্যাল মিডিয়া যেন আপনাদের সন্তানদের নিয়ন্ত্রণ না করে, বরং সন্তানরা শিখুন কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করে জীবনের সঠিক পথে এগোতে হয়।